ও লাইবর ভাইয়াই, হে হুজুর ফিন্ডাল হয়ে গেছে, মাইকও হয়ে গেছে, সকলটা হয়ে গেছে, আলী আহমদ ঠান্ডা একেবারে হিরো হুন্দা এসকে দুলুল্লাহ। খালি চাইছিলাম আগামী বছরের সিন্নির লাইবর নাইনি রে কোনো গো হিরো হুন্দা হল লাইব এসকে দুলুল্লাহ কেউ নাইনি রেব। ও লন্ডনী, ও বিদেশি, ফ্রান্সি, এই একটা গরুর লাগি ষাট হাজার দেখা লাগে, বিশ হাজার উঠি গেছে রে বা চল্লিশ হাজার কোটি টাকা। ও লাইবর ভাইয়াই, ও লাইবর ভাইয়াই, ও ভাই হুনরে আলী আহমদ হেরান হয়ে গেছি রে, ইনুর মানুষে মায়া লাগাই দিছ দে। হ্যাঁ দিলেই বানি কত দিবা? মাই করাও আর সারা একবার উঠি যাও না কিতা। না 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 রে তকবীর, না রে তকবীর, আশিকে রাসূলুল্লাহ। গায়িকা হলরে গায়ক হলরে দিলে হি মঞ্চ স্টেজও কোনো সওয়াব নাই, বেঙ্গর গোড়া আমরা ও আল্লাহ আল্লাহ রসুলের টান যেটা তালবাইনতে হুজুর হলে দিরা এরারে দিলে সওয়াব আছে। খেয়া আছো হল পয়লা মহিলারা আলিয়া মধ্যে এক হাজার ঠিকই একু দিতাই বাদে দিবে মাদ্রাসাত দেই বার করো চাইন শেষ। দেখছো দেখছো নি আল্লাহর লোকের মায়া। খে আপনি উঠো কোসাই উঠো কাশ আব্বাস বেটা আব্বাস আর দুইখান উঠাও না, খাও তো পিটি না, খাও তো পিটি না, খাও তো পিটি না, বাস ফারি দেখা ভাই খালি তকবীরের বেটি আর আল্লাহর নামে ডাক দেওয়া কিছু নাই। কইয়ার কোনটার খবর নাই, হামুকুল এখন ধরিয়ে বই দিবে আর নারে তকবীরের ঠিক আর বেটি বল করো। এক হাজার এক হাজার টাকা যেন ফয়লা দিছিল আপনি উঠোকা, এটা সময় যাইব বুঝো নানি, তোমার জন্য মায়ায় সময় দিয়ার কোনো মেলা গেলাম কি। আপনার নাম কিটা? আয় আল্লাহ, লুকমান হাকিমর কথা তুমি কোরআন শরীফ কইছো, ওলাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ। ও লুকমান হাকিমর লগে হাসর করিও সদা কও আমিন। আপনি তো ওখানে হাত দেখাইও না। আর আমার গিয়াস ভাই তাই এক হাজার, আপনি এক হাজার, আমারে আপনি এক হাজার দেওয়া লাগবো নি। এখন এখন নগদ আছে নি? লগে নাইনি? আচ্ছা তাকে না বাদে দিবা, লগে নাইনি বাদে দিবা। হইছে হইছে ওই কবুল হয়ে গেছে কি? আসলে আমারে নাই, তোরা পরীক্ষা করলাম। আর এরা যারাই গানের মজলিস লেংটা মজলিস দিরাই লাল পয়সার সোয়াবন না, এরা দেখো আমরা ওয়াজর মজলিস যারা ওয়াজ করুন, যারা টান দেন আল্লাহ আল্লাহ রসুলের কারণে টান দিয়া পেটো ধরে গলার ধরে হেরান হই নানি, আমরা লাগিয়াও মানুষে দিরা তুমি টাইন দেখো হো সুবহান আল্লাহ। আল্লাহ দুইজনে দুই হাজার নগদ এক হাজারটা টাকা এক হাজারটা টাকা করিয়া এই মাদ্রাসার কোনো লাগি আমার লাগি পরীক্ষা করলাম। আসলে কইলে দিবা মানুষে দেখি চাইন দশজন মানুহ বারো চাইন মাদ্রাসার ফুলিনতে এখানে উফরা উফরি হইয়া বইয়া ফলিতরা এক গড় চাল্লিশ ফুটিয়া দেড়শকু ফুলি খো চাইন বিশজন মানুহ চাল্লিশ আপনার চাল্লিশ ফুটি করে জাগা ওই মুনি ভাত খাইতে ও দেড়শোটা মহিলায় এক গরু এব ওলা মুরুখ জেলা হাঁস জেলা জমইন ওলা জমিয়া ওলা দুখ লাগের মহিলা তো ফরিতরা ইলা কোনো বন্ধা আসেননি আল্লাহ যারা দৌলত দিছে। আরো চল্লিশ ফুটি গড় এখানে কত যাইব, এক দুই লাখ যাইব বা তিন লাখ যাইব। এখন জেলা গড় আছে ইলা হয়তো এক তিন লাখে হয়ে যাব। ইলা তো মানুষ ইনু আসয়। ও ভাই আয় ভারত থাকি আইছি বা একবার দেখাই দিও মিডিয়া বলে না রে লাখ লাখ টাকা হারামখনি গানের মজলিসও দিলেন দে ভাই। আমি দেখছি গীতি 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 ওবাদি ছোড়া হবাদি ছোড়া এর এইটাল মারি বান্ডিল ফেলাইতে এইটা মারি ওগু খুশি আল্লাহ তো খুশি নাই। দেখ কুল মর্দে মুজা উম্মতে রসুল শুনো,
ওই যে মাদ্রাসা বাচ্চাদের লেখা পিছনে বোর্ড হুজুররা কইরা দেখ।
উম্মতে রসুল শুনো মর্দে মুজাহিদ বনো। ও ভাই আল্লাহ আল্লাহ রসুল হইবা লাগি আর জন্য তো গড় হইবা লাগি মাত্র তিন লাখ টাকা যাইব। তিনজন মানুহ বারোই যাও চাইন দেখি বলে হুজুর দোয়া করবা ইনশা আল্লাহ, আল্লাহ আমরা দৌলত দিছে, আমরা এখন গড় তিন লাখ টাকা দি বানাই দিলাম। আমি হুজুরে মাতাইয়ার কমিটিরে মাতাইয়ার মাত্র তিন লাখ বেচতেই বেচাইব। আপাতত আরো একটা কুটার ব্যবস্থা দেও রে বা, বাদে আস্তে আস্তে আগ বাড়বো
মরহুম জালালউদ্দিন লন্ডন সাহেবের পরিবারের পক্ষ থেকে একটা রুম দিবা।
দিলেই বানি। না রে তকবীর শেষ শুনো জি আমার সমাজ কিতা কইরা
মরহুম জালালউদ্দিন লন্ডন হিসাবের পরিবারের পক্ষ থেকে একটা রুম দিবা।
তে ইনু তকবীর দিয়েছে এখানে আবার কোনখানে
আর একটা হইল কি, লন্ডন প্রবাসী জাবের হোসেন লন্ডন তখন আবঙ্গি, তাই একটা রুম দিবা।
সে তো দুই রুম হয়ে গেল, সে তো ইলা ঘর দোকান হয়ে যাব মারি লাইছে জানে রে এখন। না রে তকবীর ও বা শুনো ও চাচাজি মইজি জেরাই হনু দিতরাই বিদেশ থেকে কামাই আনছো দিশা ভাইরাই না, হ্যাঁ বিদেশ থেকে কামাইয়া বুঝে হারে ওইটা আল্লাহ আল্লাহ রসুলের রাশি কখন আসইন ও দুই লন্ডন প্রবাসী দোকান করে দিলেই বা ওলা নাইনি। আল্লাহ তুমি এরার নাম জানো, আলী আহমদের নাম হইতে যদি বেশ খবর তুমি আসমানও এলান দেওয়া হো আল্লাহ আমিন। আচ্ছা ই দৈয়কর শরীর হইবার লাগিয়া আমি এখন একটা ব্যবস্থা দিয়ার আপনারা মজলিসও চারজন মানুষ ফালমারি উঠো, বুড়া মানুষ না নজোয়ান ফয়লা খোয়ার লগে লগে ফালমারি উঠো চাই অনু শুনো শুনো ফেলে মাত শুনো খিতা লাগি উঠতাই অনু খেউ যদি ঠেকা পাঁচটা দে পাঁচশো পাঁচ হাজার দে তে দিয়া যে সব আপনি কোনটা হাত বাড়াইয়া যদি টকিও লইয়া আনিয়া দেন খসম খদার আপনি সমান সব পাইবা। চারজন মানুষ দুইজন তা মাঝে উঠো আর দুইজন আগে আর দুইজন করে ওলা হাত বাড়াও কা মানুষে দিবা তোলা তোলা সেও বাকি থাকবা না, দয়া করি মানুষ সেও বাকি থাকবা না। দশ টাকা একশো টাকা পাঁচ টাকা বিশ টাকা খুব জলদি জলদি দেখো। আর সামনে যারা আপনারা উঠি উঠি অনু দিলে কোয়া বাক্সর উপরে ঠাঙ্গর উপরে দিলে কোয়া মিডিয়ার কিছু দেও তুমি জানো তো বক্কা করো কেনে। জি জি আলুম এটা আমার সিস্টেম আছে, আপনি কোয়া লাগতো না।
আমার ভাই হল মাতিও না, মাথার পারমিশন দিছি না। আগামী বছরের ওয়াজর লাগি মাইকর খরচটা খে দিবা। ও ভাই চান্দা ও ভাই দেখো বাকি থাকিও না, যাইও না, দোয়া করে যাইবা। আর নাই আর নাই একটি বইতো নয় মদিনাত গুম্বুদে খাজরার দোয়া যাইতো, দোয়া করে যাইবা বউ। আচ্ছা আগামী বছর পিন্ডালর খরচ আর মাইকর খরচ লাগি খে খে রাজি আছে? মাইকর যাইতে টাকা এক দশ হাজার কিমান যাইব ভাই দেওসাইন, সেও বাকি থাকিও না। আচ্ছা দুইজনে দুই হাজার দিলা, দশ হাজার অন্তত জি আপনি পাঁচ হাজার কিতা কই দিছিল তাই কিতা কই দিছিল পাঁচ হাজার, সে তো এটা শুনছি না। আরো পাঁচ হাজার আইছেও দুই হাজারের লগে, পাঁচে আর দুইয়ে কত হইল? আয় আল্লাহ, অন্তত বা দশ হাজার কোটি টাকা। না রে তকবীর। ও ভাই আপনারা দোয়া করতে নানি সে দিয়া যায় নাকি এখানে বই না, ওয়া তো রয়েছে দেও তো চাই মাশাল্লাহ আইছে দেখছো নি এখন বুঝা দশর লাঠি। আচ্ছা তাই আরো তিনজন মানুষে তিন হাজার কোটি টাকা দেও চাই, এক হাজার তে তো আট হাজার হয়ে গেছে, আরো দুইজন তা লাগে ভাই, দুইজন মানুষে দুই হাজার কোটি টাকা দেখো চাইন ভাই। আল্লাহর কোন মহিলা মানুষ ও চাও ওগুন তো বরকত সারা এর লাগে আমি ওলা নাই, খাতরা খাতরা দরিয়া সবত। আচ্ছা মাশাল্লাহ ইনু প্রায় আধা বাক্স আইছে। না রে তকবীর, সারার ছবি সহ মদিনাত যাইব, যতই দিছো সারার যাইব, আর যতই দিছো না যাইতো না, যাও জি খে তে তো হয়ে গেছে মাশাল্লাহ। নাম হোক হুজুর নগদ আইছে নি এক হাজার না কিতা? ও তে তো নগদ আইছে গিয়াস ভাই। আচ্ছা এর নাম কিতা? জিয়াউদ্দিন ভাই দুই হাজার, আমার দশ হাজার হয়ে গেছে, আর ইনু আইছে আর এক পাঁচ হাজার হইব, ওই ইনু এক পাঁচ হাজার হয়ে দিব আমি দেখিয়া। আচ্ছা এইটা কেউ আসুন নি গিয়াস ভাই একশো এক হাজার থেকে ওগুলোকে এক হাজার টাকা নগদ দিতে দেখি আসুন নি এক হাজার টাকা নগদ দেনেওয়ালা কোনো এসকে দুলুল্লাহ। আচ্ছা ও ভাই দুই নম্বর সারাও তো আলহামদুলিল্লাহ নগদ দিব, নগদ আইন নি সাব্বাস বেটা আব্বাস না রে তকবীর,
নাহিদ শাহিদ চৌধুরী এক হাজার টাকা দিবা।
নগদ নি বাকি আপনার আমার শুনাইন বাতে কইবা বাতে কইবা আমি নগদ মাতিয়া। হ্যাঁ আপনি নি কিতা নাম? ইয়া আল্লাহ বিলালে হাবশি ইরাকর জমিন থেকে আজান দিয়া দিয়া নবীজির ফাওর আগে তাকে উঠিবা একজন মানুষ হযরতে বিলালে হাবশি। ও বিলাল হাবশি নামে মাদ্রাসা দিলে আমার তেল আনি দিব, আমিও তো সুন্দর গজল গাইলাম। যাও রে বা কি যা টেস্ট কর টান দিছি, ধনী মানুষ হইলে আমারে আরো এক হাজার দেও সাইন দেখি দেখাই দেও। সাব্বাস নারে তকবীর, নারে তকবীর, মাশাআল্লাহ আশিকে রাসূলুল্লাহ।
ও গাও আপনার আউরি জাউরি যেটাত পয়সা দেও এরাই দেখো আমরা গাইলেও আমরা আল্লাহ হইবার লাগি মানুষে দেয় ও দেখো দইও এত পয়সা আমি আবার মাদ্রাসাত দিলে এলাম ভাইয়া খন আরে তকবীর আল্লাহ আমার বাজানোর খবর নিয়ে সব দিব আমি আবার দিলে এলাম না আরে তকবীর ইকো হারে আমারে ও গ্যাস পাই আমারে দেওয়ার যারে দেওয়ার যা খেসি পায় সব অনুহারাই দিব আল্লাহর হাওলা। না রে ভাইয়ের না, এখান মহিলা মাদ্রাসা বা আমার মাই আমার মা আমার বই নকল তারা দেখো কা বলে আলী আমাদের পাঁচশো টাকা হইলে তো অত বড় আশ গুলো ইয়া খাইতে পারলো বলে হ্যাঁ বাসা বাড়ির থাকি নানি আল্লাহ ও মা হলো রে আমরা মা হলো রে মহিলা মা হলো রে লইয়া মাহি আয়েশার লগে মাই ফাতিমার লগে জন্নতর ফায়সালা জেলা হয় ইটা ফুলিনতে যে কোরআন ফলিয়া দোয়া করবা আমরা রে আল্লাহ মায়া করবা ভাই হল ঠিক না বেটি? ও আমি আবার দিলাইলাম নেকুয়া ও দেখো বাক্স ভরি গেছে এরে মন করাই নি ইটা দশ টাকা বিশ টাকা একশো টাকা জি না এটুপ এটুপ করি ভারতের ভাষা শুনো এটুপ এটুপ করি ডাঙরের পানি পড়ি বরিগল বহল খাবর কাত মানে কাতরা কাতরা দরিয়া সদ এক ফুটা এক ফুটা ইনু যে ওই যে থুবাইয়া যে কইন নানি দান জেরাই খাটইন এরা তো খাটিয়া নয় আর খরইয়া তাই যে থুকাইন যে নিতারে আমরা কই লুরাউরি আপনারা কিতা কইন বাবারে এইগুর মাঝে দেখো বস্তা লম্বা হয়ে গেছে গিয়া তে খেত তাকি বিকো লাভ হইন নানি বুয়া তাকি সোয়াদ লাভ হইন নানি তে হুদা আউরি দেখলাম সময় কইয়া লাভ নাই এখানে এশ এক ফালত মারি দেই চইলাই ও চোয়ার কারণে ওই চৈল করম তৈল গুট্টা খেলা হবে বাক্স পড়ি গেছে। খো সুবহান আল্লাহ। আল্লাহ যে মানুষে যেইন জেলা তৌফিক আন্দাজা দিছইন ও আল্লাহ তোমার গুনাগার তোমার আলী আহমদ কমিনা কুত্তায় খর অত মানুষের মাঝে আল্লাহ যাইন জেলা দিছইন খেউরের মা নাই বাপ নাই দাদা নাই দাদি নাই পরিবার নাই হৌর নাই হরি নাই আল্লাহ খেসাকারি ফুড়ি বাগনি তাকি লাগাইয়া দেশে বিদেশে প্রবাসী দেশি আল্লাহ সারার সদকার খবর মদিনার জমিনে পৌঁছাইয়া দেও। ও আখিরু দাওয়ানা আনি আমার আর খেউ কোনটা ইঙ্গিত দিও না না আসর বাচ্চারে ফুরকি যদি খেউ লামাইয়া আসর বাচ্চারে ঢেপি আসর বাচ্চারে কেউ যদি ফুরকি চালিয়া কয় ও আসর বাচ্চা আসসালামু আলাইকুম আপনি দকুনে দি হাতরিয়া উঠি যাও ইগু শুদ্ধ হইব। আমার কাছে টাইম আছে গড়ি আছে আপনারা শুক্রিয়া আদায় করো আমি অনেক বেশি দিলেছি আর খানাখানি করিও না বাদ বাকি হুজুরও লাগি তো আমার লগে হুজুর আইসুন টাইম নিছুন আধা ঘন্টা আমি বইয়া আঞ্জন মাঞ্জনে গেছে কি আমি সারা জানি আর আমরা অনু চৌকেকু গণিত চৌকেকু দিল চৌকেকু আর হেরানির লগে হেরান কতখান হয়েছি কয় মিনিটে ইয়ার গড়ি একু কও আমরা মাফ আছে দয়া করি এর বাদেও কিতা কইতা সেইটা কইল আধা মিনিটে কোকা অস্তগফিরুল্লাহ এক রুমের জায়গা দুই রুম হইল এ বাদ বাকি সারা বিয়ান হইল অসল্লাল আমি কইয়া রুম দুইটা হইছে রুমর কিতা কইতা আসলা
আমি কথা কইতাম এই বছর আমরা সিন্নি দিয়েছেন সিন্নি দিছেন ঔষধ হিসাব আপনার কান্দাত এই বছর আগামী বছর যদি কেউ দিলাই।
হ্যাঁ আচ্ছা, হুম, আগামী বছর বাসো আল্লাহ দেওয়াইব, খাইল খিতে হইব জানবাই নি, উড়ি দি খাইবাই না মাঝে। আগামী বছর সিন্নির খেয়ে দিবা এইখান কইতাম, আমি যদি বাদে আই না সে তো হইলা নম্বর আমার টাটা পড়লো, মুই যদি আইতে সিন্নি একলগে মিলিয়া খাইব হইব না নি? আচ্ছা শুনো চাই, আগামী বছর ইহিরা গরু দি দিছেন তো আপনি, আগামী বছর আমার দিলে না খেরবা দুইজন মানুহ বারো চাইন বলে জোর আমরা দুইজনে মিলিয়া চাপা ফুলাও লাগিয়া বাদ বাকি খরচ যে চাই সন্তকা আমরা দুইজনে মিলিয়া গরু এগু দিলে দুইজন মানুষে খো চাইন চিনি লাগি আমিও আইতাম ইনশাআল্লাহ, এখানে লম্বা সময় দিওয়া করতাম খো ইনশাআল্লাহ। দেই দুইজন মানুষে মিলিয়া করছেন হুজুর কত আর হইব? এবার কোন গরুত কত গেছে না মাংস আনছ? গরু দিলেই শুনি আপনি, গরু দিলেই শুন জানে মারিলেই কিন্তু বহুত পয়সা আলা মানুষ। একটা তকবির বা বেলেগ পাবে দেও না, আরে তকবীর, আরে তকবীর, এটা তো আল্লাহ একবার আর বের যে হই না, এটা কলিন যা লাগবো গরু একু দিতে, ঠিক না বেটি? সারা সিন্নি খাইয়া যাইও। আচ্ছা এই সিন্নি কু কিলা আগনি ফুলাও বানাইছো নি? আগলা মাংস নাই একলগে দিয়া, আগলা মাংস হইলে তোলা নিলাম কিন্তু আমি যাই হোক আসেনি। আচ্ছা উনতে পারলে বাটিয়ে কু দিও খাইমু। ও গ্যাস বাড়ি কি বড়া লইছি বড়া শুনো,
ও লাইভ থেকে আইছে বারো হাজার।
হ্যাঁ
বারো হাজার আইছে কমেন্ট দেখা।
বারো হাজার আইছে নি খানো তাই সে না বাদে তুই চুইচ যদি অফ করিলাও
ইমন আহমদ দশ হাজার।
খানো বাড়ি খানো।
দেখি আপনি ওরকে সামনে থেকে লাইভও আসেন, আপনি লাইভও খোকা আছে।
ইমন আহমদ ভাই লাইব আসন কত দিবা? বারো হাজার। না রে তকবীর, ও আল্লাহ বারো ইমন আহমদ বাইরে বেরো, যদি মারতে পারো তেরো ভাই ভাই আরো বারো বারো আল্লাহ রে।
তারেক আহমদ সাহেব আরো দুই হাজার টাকা।
তারেক আহমদ সাহেব আরো দুই হাজার খানো বাড়ি বাদে যদি আমরা বারো তরিকুলা খান জেলু যায় পঞ্চাশ হাজার আর বাদে মোবাইল অফ করিলাই। ইটা ইটা করিও না শুনছো নি? আল্লাহর হলু সিসি ক্যামেরাত গেছে গিয়া নেও না। আরে তকবীর। আচ্ছা শুনো, দুইজন মানুষে খোর আগামী বছর গরুটা দিবা হোক হোক
ইমন আহমদ সে বাড়ি খানো।
ইটাল দিবা, ইটার মাথিও না দিবা। আচ্ছা এরে শুনো, দশজন মানুষে মিলিয়া গরু এগু দিবা চাই। এবার কোন গরু কত গেছে?
ষাট হাজার।
ষাট হাজার গেছে, ছয় দশে ষাট। হায় রে হায়, ইয়া আল্লাহ, দশ হাজার করে ছয়জন মানুষে দিলে হয়ে যায়, ষাট হাজার যাইব রে বা দিলাম। একলা একজন ইত্যা পারবা কোন? হ্যাঁ গ্যাস পাইনি মারি লাইছে আমারে দি আমারে খারবার নানি না রে তকবীর।
দশ হাজার।
পাঁচজন তাই কইলা রে ভাই রে আল্লাহ যারা দিছে আপনি আরো দশ হাজার আগামী বছর। না রে তকবীর। এবার এবার একলা দিছ না, আগামী বছর আরো দশ দিবা। আর আর মাত্র চারিজন তো হইলে হয়ে যায়, আরো চল্লিশ হইলে ষাট হয়ে যায় নানি, ও ষাটও দিও। আরো ষাট জনে ষাট দশে চল্লিশ কইলা রে ভাই, কইলা খে দিবা দশ হাজার খে ও ভাই, আরো ষাটজন মানুহ বার হয়ে যাবা। আচ্ছা মাইকে ক'ত খরচ খরচ হইব আগামী বছর?
পনেরো হাজার। আর পিন্ডালো পিন্ডাল লাগাইয়া নি মাইকো পনেরো হাজার পিন্ডালো দিও আপনারা, আমার আর হেরান করাইও না, আমার ই ওয়াজ ক্যান্সেল হয়ে যাব, আমি আবদার রাখলাম।
জি না, ফিন্ডাল বাদ দে।
ডালিমে কাতার থেকে ফোন দিতে দুই হাজার টাকা দিব আমরা আব্বার লাগে।
মাশাআল্লাহ।
ডালিমে দিবা দুই হাজার, কাতার থেকে ফোন করছে।
কাতার থেকে ফোন করছেন দুই হাজার। তো নাইনি ভাই, নাইনি গরু ওগু চলি যায়, মাইকো চলি কো পিন্ডালো।
মানে পালাই দেওয়া হয়।
বিশ জন মানুষে খাও চাই, বিশ জন নাই পনেরো জন মানুষে বলে হুজুর লেখা লাগতো নাই, আমরা আগামী বছর সভা হইবার মহফিল হইবার আগে আমরা পনেরো জনে পনেরো হাজার দিলেই মো পিন্ডালর যাও। ওলা পনেরো টাকা উঠাই লাউছেন দেখি রে, আমি দোয়া করবো মদিনাত গিয়া আল্লাহ এটা বুঝু পাইতে নাই কত পয়সা এমনি হাজার যারা মা বাপ নাই বলে মাই থাকলে বাজান থাকলে এটা গ্যাস ভাই কিতা লাগি দিলা বুঝো নাইন, ওইটা কত পয়সা খাওয়াইলা মানে কত মাছ খাওয়াইলা মানে কত ওষুধ খাওয়াইলা। পনেরো জন মানুষে হাত উঠাওছেন, পনেরো জন মানুষে বলে হুজুর পনেরো হাজার টাকা দিলেই একজনে হাত উঠাইছেন, ওলা আরেকজনে উঠাও চাই, আরেকজনে উঠাও, মাশাল্লাহ দুইজন তিনজন, হিম্মত করো হিম্মত করো, চারজন এক হাজার করি পাঁচজন ছয়জন, নাম লেখা লাগতো না আল্লাহ সিসি ক্যামেরাত, সাতজন সাব্বাস বেটা হাব্বাস, আটজন, এরে আটজন, আল্লাহ আরো মাত্র আরো মাত্র সাতজন তা নয়জন। আল্লাহ আমরা নাম লিখতাম নাই, আগামী বছর মহফিলের আগে আপনি যাচিয়া দেবাইও খোয়া আমিন। তবে আল্লাহর সিসি ক্যামেরা দশজন হয়ে গেছেন, এগারো নম্বর খেয়ে দিবা, এগারো নম্বর, বারো নম্বর ওবাই থাকি এগারো হয়েছে, বারো নম্বর ওবাই থাকি কও কিছু, বারো বারো নম্বর বারো নম্বর নাইনি ভাই,
বিলাল ভাই একজন।
বিলাল ভাই একজন, তে তো তেরো নম্বর
কানাডা শুনে কানাডা
ভাই তেরোত গেছে, তোলা হিম্মত করে রে বা, সাতজন তাই দেও ভাই মাশাল্লাহ আর একজন চোদ্দ নম্বর, আর মাত্র ছয়জন তা ভাই, ছয়জন মানুষে বা ও ভাই ষোলো নম্বর রেখে এরে আপনার পনেরো নম্বর রেখে দিতা আরো দুই হাজার নি,
তারেক নি
কানাডা দুই হাজার।
আচ্ছা তে তো কিছু আরো দুই হাজার, তে আর মাত্র চার হাজার লাগে।
আর রেদওয়ান আহমদ ইটালি প্রবাসী পাঁচ হাজার টাকা দিবা।
ও তে তো আর পনেরোর উপরে মারিচ্ছে, তে আর মাইকে দিয়ে হারাই দিবে আল্লাহর হাওলা। তে তো এখন হয়ে গেছে কি বাইশ হাজার, এখন আর মাত্র বারো হাজার কোটি টাকা হইলে মাইকও হয়ে যায়।
আক্তার ভাই
আখতার আনোয়ার
স্যারর ছেলে
হাসানি মাশাল্লাহ, তে আর মাত্র ছয় হাজার লাগে, মাইকো লাগি পিন্ডাল হয়ে গেছে। আখতার ভাই আর যতই দিলা লাইব দেখিয়া না রে তকবীর। ও আল্লাহ আমার লাইবর ভাই ইঞ্জেরা আমার ইগুনতে আই ডরাই গেছ, ইগুনতে ডরাইছ শুনো যে মৌলানা আলী আহমদে মক্কা মদিনার আল্লাহর আশিক যে টাটা ফালাইছে মনে হয় খাইতে কি আর আপনার মানে কমেন্টও বাদ দেখতা নাই, আমার ওখান তার হায়াত দরাজ করিও, বিদেশ দেখুন তার দেখিয়া লাইব পয়সা দিলা আল্লাহ তারে জন্নতি বানাইও, আল্লাহুম্মা আমিন।
দুই হাজার দিবা মাসুম আহমদ,
মাশাআল্লাহ, তে তো আর মাত্র ছয় হাজার লাগে, পিন্ডালে আর মাইকে হয়ে যায়।
মাসুম আহমদ দুই হাজার দিবা।
আমার মাসুম আহমদ ভাই দুই হাজার, আল্লাহ মাসুম আহমদ ভাই হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। ভাই মাত্র ছয় হাজার কোটি টাকা খো রে বা, ছয় হাজার কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা।
নম্বরটা লেখো, ও নম্বর গুলো ইমনের নম্বর, ইমনের নম্বর আছে ও দেখো।
ও ভাই খুব জলদি খো, খুব জলদি খো ভাই। ছয় হাজার হইলে কিতা ঘটনা ঘটিছে, খেলা হবে জানো নি, মাইকো হয়ে গেছে, পিন্ডাল হয়ে গেছে। তবে মাত শুনো দয়া করিয়া বা ইজাত চান্দা আমি হজরত মৌলানা নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, বুঝছো নি? আমি বাকি বড় ডরাই বাদে গেলা এখে সভাপতি আর নাই, হুজুর হয়েছেন খোঁজ খোঁজ বাড়িত নাই, ইটা করিও না। আল্লাহর সিসি ক্যামেরাত যাচিয়া দিলেইও ছয় হাজার কোটি টাকা দাও, দোয়া করিলিম দিলা বাবা। তিনজন মানুষে
মাসুম আহমদ লেখো দুই হাজার,
জাহেদুর রহমান
বেটারে মাতাইছিলা বোলে তিনে তিনে কত হয় বোলে ছয় হয়, কইতো নানি কয় ছয় খান রুটি, কইলা রুটি কেনে বোলে আমার নু পেটর বুক, আমার নু পেটর বুক।
জাহেদুর রহমান পাঁচ হাজার,
তাহলে আপনারা ছয় জনে ছয় হাজার
মাসুম আহমদ দুই হাজার দিবা লাগব।
মাশাআল্লাহ, তে তো আর চাইতে যা না রে তকবীর। আমার মাসুম আহমদ ভাই লাইব থাকি, লাইব থাকি
জাহেদ আহমদ
জাহেদুর রহমান ভাই পাঁচ হাজার,
জাহেদ আহমদ পাঁচ হাজার,
আরো পাঁচ হাজার নি,
জাহেদুর রহমান
জাহেদ আহমদ লাইব তাকে পাইবা।
ও লাইব থাকি জাহেদ আহমদ ভাই জেসা খানো বাড়ি হোক দিবা চাইন। সাব্বাস বেটা আব্বাস হিরো হুন্দা নজওয়ান, না রে তকবীর। ও ভাই লাইবর দ্বারাই শুনরে বা হুশ করো বেরো ধরো শুনানো সামিয়া শুনো তোমার জানোর দুয়াই আল্লাহর বা লাইবর তকবীর দেবাইয়া আর তো মনে করবা এখান লাগাই বাইন কুচুত ইটা করিও না।
মৌলভী বাজারে এক ভাই
না রে তকবীর, লাইবর ভাইয়াই না রে তকবীর। আল্লাহ আলী আহমদর গলা শুকাইয়া তলা শুকাইয়া সেইদূর গুলিয়া দোয়া করিয়ার তারারে দেওয়ানি লইও খোয়া আমিন।
সাহেল ভাই মৌলভী বাজার দুই হাজার দিবা।
মৌলভীবাজার সাহেল ভাই দুই হাজার। ওবা যারা কমন্টে যে লেখো তুমি তাই তো আইসকু মনে করো উসলা মারি দিবাই, দেখলাই নি তুমি তাই লেখো আমারে তুলিয়া আমার মা বাপ তুলি গাইলাই যায় আর মানসি ইনু আমারেও দিরা আর মাদ্রাসা দিরা, তোমার তোমার জলিয়া খাল ভরি যাও, জলিয়া খাল ভরি যাও, লবণ খাইয়া মরি যাও। আমি খিতা কইতাম ওগো ভাবি নাগা মরচর যাও, নাগা মরিস যদি শান্তি পাও না আলিয়া মদরে মানুষে মায়া করণ করি, আমি তো কোনোটা তোমার তোমার পড়া ডুবাইছি না, তে আমি শিকাইয়া দিয়ার নাগা মরিচ লবণ দিয়া শৈল্য লাগাই দিও শান্তি হইবাই। আর আমারে লইয়া যে ব্যস্ত হয়ে গেছো বারোতে ইপারে ইপারে জলের তোমার তোমার কোনো কাম থাকে না, তে গ্যাস বাই বাড়িতে গিয়ে রুয়া আছে রুয়া লাগাইবাই। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু। ভাই আমার ওয়াজ যাবাই ভাই এক সেকেন্ড না ওয়া সাল্লাল্লাহু আলা আল্লাহ সারা পুরা করছেন। ও হো শুনো, গ্যাস ভাইয়ে দশ হাজার, আমার সভাপতিয়ে দশ হাজার, হায় রে হায় দুইজনে দিলে আর চারজন মানুষে লাইভ এসকে তুলুল্লাহ কেউ নাই নুই নেব। ও লন্ডনী ও বিদেশি ফ্রান্সি এই ও একটা গরুর লাগি ষাট হাজার দেখা লাগে, বিশ হাজার উঠি গেছে রে বা চল্লিশ হাজার কোটি টাকা। ও লাইবর ভাইয়াই, ও লাইবর ভাইয়াই, ও ভাই হুনরে আলী আহমদ হেরান হয়ে গেছি রে, ইনুর মানুষে মায়া লাগাই দিছ রে। খানো আমার হবিবি খানো, হবিবি খানো আইসইনি। আচ্ছা শুনো, হায় রে হায় খানো কিতা হইল কোনো কোথায় আপনি এসকে দুলুল্লাহ ইনু কোনো নাইনি, একশো চল্লিশ হাজার কোটি টাকা হইলে হয়ে যাব, কোনো কোনো আইনি ষাট হাজার হয়ে বিশ হাজার হয়ে গেছে। আমার হবিবি আমার বাংলাদেশের প্রথম বন্ধু, কল সুবহানাল্লাহ। আমার ভাই সকল ফয়লা আল্লাহর বন্দায়। এখন তানও ব্যস্ততা আমারও ব্যস্ততা, আমার সিদ্দিকি বাইরে লইয়া করি আর হেইনো তান এক বন্ধু। আচ্ছা নাইনি রে বা চল্লিশ চারিজনে চল্লিশ হাজার কোটি টাকা দিতা। ও লাইবর ভাইয়াই হে হুজুর পিন্ডাল হয়ে গেছে, মাইকও হয়ে গেছে, সকলটা হয়ে গেছে, আলিয়া মতো ঠান্ডা একেবারে হিরো হুন্দা এসকে দুলুল্লাহ। খালি চাইছিলাম আগামী বছরের সিন্নির লাইবর নাইনি রে কোনো গো হিরো হুন্দা হল।
লাইভ নো আর আবো
আমি আমি প্রত্যেক দিন শুনো, প্রতিদিন আমার আল্লাহর লগে আল্লাহওয়ালা বড়ি বাই হো সুবহান আল্লাহ। সকল মানুষে বড়ি বাহিনী খালে আৰু বিলে, আল্লাহর ফাগলে বড়ি বাই রাত্র নিশা খালে। সকল মানুষে বড়ি বাহিনী জিরো টেপ দিয়া, আল্লাহর ফাগল হলে বড়ি বাইন কলবের জিকির দিয়া। আমার মহিলা মা হলরে হইয়ার অমাই হল রাইত আউরি জাউরি না খুয়াইয়া ফড়ি উড়িয়া দুই চারি রেখা ফড়িয়া ওটা বেটা ভালরে দোয়া করিও শুনছনি যে তাই তোমার জানলে পয়সা ফোড়ার ব্যবস্থা দিলা। খো আল্লাহ হুম্মা আমিন।
মাসুম আহমদ আরো এক হাজার দিবা লাইভ।
দমলরে বা হাজারি হাজারি তো বুধ ভাইয়ার বেটারে মাতাইছিলা তিনে তিনে কত হয়, বলে ছয়খান রুটি হয়, বলে রুটি খেনে, বলে আমার নু ফেটো বুক মোর নু চল্লিশ হাজারের কারণে অশান্তি রাখি গেছে। এক হাজার চল্লিশ হাজার এরে আমি কইতাম নি খসম করে কইলেও মিছা হইতো নাই। ইনু ইলা মানুষ আছেন চল্লিশ হাজার একলগে দিলে গাতো লাগতো নাই। আমারে এটা শিকাইও না, আমিও তো হুয়া নাই। আমি হজরত মৌলানা আলী আহমদ সাবিরি বারতি ইপার হিপারে আলুর সৃষ্টিকর্তা বক্তা, আমি মোহাম্মদ শিয়ালউদ্দিন সাহেব জিন্দাবাদ। আমি আমি শিয়াল এটা বুঝি। দেখ হোসাইন একজন মানুষ হোসাইন বলে হুজুর আমি আমি দিলাম
মাসুম আহমদ এক হাজার লাইব থেকে হইরা মাসুম আহমদ এক হাজার।
চল্লিশও আছে হুজুর, চল্লিশও।
এক হাজার যতই দিলা ইটারে তো সারারে আমি গোলার মালা বানাইছি, ইটা আবার খোয়া লাগেনি খালি দিও না রে তকবীর। আমি চাল্লিশ ও চাল্লিশ ষাটজন মানুষে দিতাই কইছি, ষাটজন মানুষের কইছি রে বা হৌ খিতা উঠাইছো একজনে।
হাজি আব্দুল ওয়াহিদ সাহেব দশ হাজার টাকা।
ও আল্লাহ তিয়ার মাত্র তিনজন তা জনাব আব্দুল ওয়াহিদ সাহেব আগামী বছর সিন্নির ডাবুল দড়ি দিছি সভাপতি, এবার গরু দেবার বাদেও সিন্নি গ্যাস বাই দশ, আর আব্দুল হান্নান আব্দুল ওয়াহিদ দশ হাজার।
আব্দুল ওয়াহিদ
ইয়া আল্লাহ তে কত হইল? ত্রিশ আর ত্রিশ হাজার কোটি টাকা রয়েছে। ইন্না নিল্লা রে বা।
আমারে কইরা নি দিতাম হাসানি এক বিশ জায়গাত বদনাম করিও না, বদনাম বিশ জায়গাত খাংলা খাই বাইন কুতুত খতা কাজ করি নিলার কইলা ও হুজুর দিছি নিয়া গিয়া দেখো ভাড়াও নাই, পেট্রোলের গাড়ি ভাড়াও নাই, বদনাম দিতাম খান থাকি। গতিকে আল্লাহ তারা অত অত বেশ কম করে বিরা আর কোনো সীমা নাই। আল্লাহ এটা খরানি লাইও না রে মামা।
পাঁচ হাজার আইছে হুজুর লাইভ তাই আরো পাঁচ
এখন শুনছো নি পেট্রোলের আমি আমি গ্যাস গাড়ি চালাই না, টাইম টেবুলে ওয়াজ ওয়াজ দিতাম করি হুজুর, দেড় ঘন্টা দুই ঘন্টা গ্যাসের লাইন থাকা লাগে, পেট্রোল মারাই পেট্রোলের পয়সা দিছুন না এদিন আনা দিলাম মানে আমি গরিব মানুষ ভাই, আমার আল্লাহ আমারে চালাইতা রব্বে আবার কসম আলিয়া মতো অন্য মেসা বলে আনিছো গাড়ি বাড়িয়ে পয়সা আলা হইতো এক লগে চল্লিশ হাজার দিলাম মানে
সাহেল দুবাই থেকে গরুর লাগি পাঁচ হাজার, আরো দুই হাজার, সাত হাজার দিবা বলে।
দুবাই থাকিয়া গরুর লাগি সাত হাজার দিবা।
সাত হাজার থানে কো আমার আর হেরান করো আমার নাবিত বিষ হয়ে গেছে, হাও তিন হাজার কোটি টাকা দিলেই থাকো ও দশ হাজার আর মতো। শাহেন ভাই না রে তকবীর, না রে তকবীর বাদে কইও বলে হুজুরে বারতি হুজুরে দাবি করি। ও শাহিন ভাই আপনি সাত দিলাই চলো আরো তিন হাজার কোটি টাকা দিলাও ভাই,
তিরিশ হাজার আশি কানোয়ার
হ্যাঁ দিলাই বানি কত দিবা
জি স্যারর মেজো ছেলে,
ত্রিশ হাজার।
মাই করাও আর সারা একবার উঠি যাও না কিতা। না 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 রে তকবীর, না রে তকবীর, আশিক রাসূলুল্লাহ। কিতা লাগি উঠাইছি শুনো, মাত নাই
আমরা ও সারর ছেলে, ও সারর ছেলে।
স্যারর মেজো ছেলে।
আপনার বুয়া তো আগেও দিছ।
জি বারবার দিতে আছে।
আল্লাহ আপনার আলিয়া মুদ্রে বেড়া মাতৃ করলা ওই ই মাদ্রাসা কবুল ফরমাও। আমার আপনার ফুয়ার নাম কিতা?
মাস্টার আতাউর রহমান
মাস্টার আতাউর রহমান সাহেবের ফুয়া কিতা?
আশিক আনোয়ার।
আশিক। আল্লাহ তোমার আশিকে সারার লোকে শেয়ার হইয়া না রে তকবীর।
সাহেল আহমদ আরো তিন হাজার।
ও দশ হাজার।
আল্লাহ আপনি কবুল করে ওবার মারি দিছে।